প্রিয় ছাত্রছাত্রী, আজ আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ থার্ড সেমিস্টারের বাংলা বিষয়ের একটি কবিতা তার সঙ্গে। তার আগে বলে রাখি, তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের এইচএস পরীক্ষার দুটো টার্মে হবে, একটি থার্ড সেমিস্টার এমসিকিউ লেভেলের কোশ্চেন থাকবে এবং আরেকটি ফোর্থ সেমিস্টার, সেখানে থাকবে তোমার ডেসক্রিপটিভ অর্থাৎ বিস্তারিত, তোমাকে পাঁচ নম্বরের উত্তর লিখতে হবে। তো যেহেতু তোমাদের থার্ড সেমিস্টারে এমসিকিউ লেভেলের প্রশ্ন থাকছে, তাই তোমাদের বই টেক্সট বুক অর্থাৎ তোমাদের পাঠ্য বই সেটা খুব খুঁটিয়ে পড়তে হবে এবং লাইন তুলে তুলে প্রশ্ন হওয়ার সম্ভাবনা এবার খুবই রয়েছে। আমি আর বিস্তারিত তোমাদের আলোচনা করছি না, সরাসরি চলে যাচ্ছি তোমাদের একটি পাঠ্য কবিতা তার সঙ্গে। দেখো, তোমরা বই সামনে নিয়ে বসো, তাহলে বুঝতে পারবে এবং আমি আজ খুব গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমাদের আন্ডারলাইন করতে বলবো, যেগুলো পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট আসবে বলে তুমি ধরে নিতে পারো। এই যে তার সঙ্গে কবিতাটি, এই কবিতাটির মূল রচনা হচ্ছে ইংরেজি অনুদিত উইথ হার, অর্থাৎ তার সঙ্গে কবিতা পাবলো নেরুদা চিলিয়ান ভাষায়, অর্থাৎ তিনি চিলি দেশের কবি, তো চিলিয়ান ভাষায় তিনি উইথ হার নামে কবিতাটি লিখেছেন এবং এর মূল গ্রন্থ হচ্ছে আমরা যে ক্লাস টেনে অসুখী একজন পড়েছিলাম এক্সট্রা ভ্যাগারিয়া, সেই গ্রন্থ থেকেই এই তার সঙ্গে কবিতাটি অর্থাৎ উইথ হার কবিতাটি নেওয়া হয়েছে। এর বাংলা অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায় এবং তিনি তার কবিতার নামকরণ করেছেন তার সঙ্গে। আর কবি পাবলো নেরুদার প্রেমের কবিতা এই কাব্যগ্রন্থ থেকে তিনি এই কবিতাটি নিয়েছেন কিংবা অন্তর্ভুক্ত করেছেন। পাবলো নেরুদার পরবর্তীকালে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা গ্রন্থের অন্তর্ভুক্ত করা হয় এই কবিতাটিকে এবং এই কবিতার যে প্রেক্ষাপট অর্থাৎ কোন সময়ের ভিত্তিতে কবিতাটি রচিত সেটা অবশ্য তোমাদের জানতে হবে। এই কবিতাটি স্পেনের যে গৃহযুদ্ধ অর্থাৎ অসুখী একজনে যে আমরা দেখেছিলাম যে পাবলো নেরুদা স্পেনের গৃহযুদ্ধ যুদ্ধের প্রেক্ষাপটে অসুখী একজন কবিতা লিখেছিলেন, ঠিক এই কবিতাটিও স্পেনের গৃহযুদ্ধ যুদ্ধের প্রেক্ষাপটেই রচিত। তো তার সঙ্গে কবিতা পড়ার আগে একটি প্রশ্ন তোমাদের, মানে লেখক পরিচিতি থেকে অনেক প্রশ্নই হতে পারে, তো এখান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পাবলো নেরুদার স্ত্রীর নাম কি, তোমরা লিখে নাও লেখকের মানে কবির পাশে, স্ত্রীর নাম হচ্ছে দালিয়া, দয়ে আ লয়ে হস্য অন্তস্তয়া। আর আমি এক্সট্রা কিছু বলছি না, সরাসরি কবিতায় যাব। দেখো, প্রথম লাইনটি কবি বলছেন, সময়টা খুব সুবিধের না, আমার জন্যে অপেক্ষা করো। কবি কাকে বললেন যে সময়টা খুব সুবিধার না, আমার জন্য অপেক্ষা করো? কবি তার প্রেমিকাকে বললেন, অর্থাৎ তার স্ত্রীকে বললেন যে সময়টা খুব সুবিধের নয়, কারণ স্পেনে গৃহযুদ্ধ শুরু হয়েছে, তাই সময়টা খুব সুবিধের নয় এবং আমার জন্যে অপেক্ষা করো, অর্থাৎ তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি অবশ্য তোমার কাছে ফিরে আসব।
দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। এই যে কঠিন পরিস্থিতি, গৃহযুদ্ধের সময় স্পেনের কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে, চারদিকে ভয়াবহ বাতাবরণ, এই যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন দুজনেই, তো এই দুজনেকে এই দুজন মিলেই সমঝে অর্থাৎ বুঝে এই সময়টাকে, এই কঠিন সময়টাকে পার করতেই হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। কবি বললেন যে তুমি তোমার, অর্থাৎ কবি তিনার প্রেমিকাকে বলছেন যে তোমার ওই ছোট্ট দুটি হাত, ছোট্ট হাত আমার হাতে রাখো, আর কষ্টে সৃষ্টে আমরা একে পার করবো, অর্থাৎ উঠে দাঁড়াবো, আমরা উঠে দাঁড়িয়ে আমরা অন্যত্র যাব। এই প্রসঙ্গে বলে রাখি, পাবলো নেরুদার স্ত্রী সেই সময় গর্ভবতী ছিলেন। তিনি তার স্ত্রীকে খুবই ভালোবাসেন, তো তিনি একটা সেফ জায়গায় নিয়ে যেতে চাইছেন। তাই তিনি বলছেন তাকে সাহস দেওয়ার জন্য যে তুমি কষ্টে সৃষ্টে যেমন করে হোক উঠে দাঁড়াও, আমার হাতে হাত রাখো, তোমার ওই ছোট্ট দুটি হাত, এবং আমরা এই কঠিন পরিস্থিতিকে ঠিক পার করে অন্যত্র সুখের একটা কোনো জায়গায় গিয়ে পৌঁছাবো। আর যখন আমরা একে পার করে নেব তখন আমরা আহ্লাদে এই সময়টাকে কাটাবো। যারা স্থানে ওই স্থানে বেঁচে মরতে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। বলছে যারা বেঁচে মরতে, অর্থাৎ কোনো রকম করে কষ্টে সৃষ্টে যারা মানে ফাটল, পাথরের ফাটলের মধ্যে অনেক রকমের জীব আছে যারা, বা প্রাণী আছে বা পতঙ্গ আছে যারা ছোট্ট ছোট্ট জায়গায় নিজেদের বাসস্থান তৈরি করে। তো আমরাও কোনো একটা ছোট্ট জায়গায় অর্থাৎ পাথরের ফাটলের সম জায়গায় কোথাও গিয়ে আমরা ঠিক বাসা নির্মাণ করে ফেলব। অর্থাৎ কবি নিজের স্ত্রীকে, নিজের স্ত্রীর মনে সাহস যোগানোর চেষ্টা করছেন। সময়টা মোটেও সুবিধের না বলছে, আবার বলছেন কবি, অর্থাৎ প্রথমে বললেন সময়টা খুব সুবিধের না, তারপরে বলছেন সময়টা মোটেও সুবিধের না। এই দুটো লাইন কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে কখন কবি কোন সময় এই দুটি লাইন ব্যবহার করছেন। কবি বলছেন সময়টা মোটেই সুবিধের না, রোসো অর্থাৎ থামো, অপেক্ষা করো, আমার জন্য দাঁড়াও, দাঁড়াও একটু, আমার জন্য অপেক্ষা করো, তুমি কাঁখে ঝুড়ি নাও আর শাবল নাও, জুতো পরো। তাহলে কি কি নিতে বলেছেন কবি? কাঁখে ঝুড়ি নিতে বলেছেন প্রেমিকার, এবং শাবল আর জুতো নিতে বলেছেন। এই এই লাইন দুটো খুবই গুরুত্বপূর্ণ যে কি নিতে বলেছেন। আমি পরবর্তীতে মানে কবিতার আলোচনার পরে আমি অবশ্য এমসিকিউ টাইপের যে যে কোশ্চেনগুলো লাইন তুলে তুলে এই কবিতা থেকে আসতে পারে সেগুলো বলে দেবো। তো কবি বলছেন যে কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো নাও, মানে সামান্য জিনিস নাও, খুব একটা বেশি জিনিস নেওয়ার প্রয়োজন নাই। অর্থাৎ আমাদের জীবনে বেঁচে থাকার জন্য সামান্য সাধারণ জিনিসই জিনিসেরই প্রয়োজন। আমাদের সাধারণ জীবনযাপন করার জন্য সাধারণ জিনিসেরই প্রয়োজন হয়। তাই কবি বলেছেন যে ঝুড়ি নাও, শাবল নাও আর জুতো নাও, আমরা একটা বাসস্থান তৈরি করব এবং সেখানেই এই যুদ্ধের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখান থেকে বেরিয়ে আমরা একটা সুখ স্বাচ্ছন্দ্য একটা কোনো একটা জায়গায় গিয়ে আমরা বাস করব। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যও না। বলছে যে আমাদের দুজন দুজনকেই লাগবে, এখন একে অপরকে লাগবে। কার্নেশন ফুল অর্থাৎ এটি এক ধরনের ভূমধ্যসাগরীয় অঞ্চলের গোলাপি ফুল, অর্থাৎ আমাদের এখন ফুল বিতরণ করার সময় নয়, আমাদের এখন বাঁচার একটা এমন পরিস্থিতি এসেছে যেটার মধ্যে আমাদের বাঁচতে হবে কষ্টে সৃষ্টে, ঠিক আছে। আমাদের মধু তালাশ অর্থাৎ প্রেম বিনিময়ের সময় এখন নয়, আমাদের দুজনের হাতগুলোই লাগবে এখন, ফুল প্রেম এগুলো কিছুই লাগবে না, আমাদের দুজনের হাত দুটোই লাগবে শুধু হাতে হাত রেখে এখান থেকে কোনো রকম করে পালানোর জন্য, ধুয়ে মুছে আগুন বানানোর জন্য, অর্থাৎ যুদ্ধের পরিস্থিতিকে কাটিয়ে তোলার জন্য আগুন, আগুন এখানে আগুন শব্দটি ব্যবহার করেছেন কবি যে হাতিয়ার হিসেবে, যে যুদ্ধের পরিস্থিতিকে আমরা দমন করে এখান থেকে কোনো রকম রেহাই পাবো। এই যে সুবিধের নয় সময়টা, মাথা যতই উঁচু করুক আমরা আমাদের চার হাত চার চোখে একে ঝুঁচবই। বলছে সময়টা যতই মাথা উঁচু করুক, অর্থাৎ এই কঠিন পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আমরা দুজনে হাতে হাত রেখে মাথা উঁচু করে দাঁড়াবো এবং বাঁচবো। অর্থাৎ কবি কঠিন পরিস্থিতিতে, স্পেনের গৃহযুদ্ধের কঠিন পরিস্থিতিতে সাধারণ মানুষদেরকে বার্তা দিয়েছেন এবং নিজের জীবনের যে কথা, যে তিনি তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে অন্যত্র যাওয়ার চেষ্টা করছেন, তিনি ঝামেলার মধ্যে পড়তে চাইছেন না, তিনি যুদ্ধের কঠিন পরিস্থিতিকে কাটিয়ে ওঠার চেষ্টা করছেন, সামান্য জিনিস নিয়ে তিনি বাঁচার চেষ্টা করছেন অন্যত্র গিয়ে, এই সমস্ত বিষয়বস্তু রয়েছে। তো আমাদের খুব বেশি বিষয়বস্তু গভীরে জানার প্রয়োজন নেই, কারণ আমরা লাইনগুলো মনে রাখলে এমসিকিউ টাইপের প্রশ্নের উত্তরগুলো আমরা দিতে পারবো। তো কবি বলেছেন, আমি কিছুটা শব্দের মানে বলছি, তোমরা দেখে নাও। যেমন শেষে আমরা পেলাম ঝুঁচবই, অর্থাৎ সংগ্রাম করব, যুদ্ধ করব। ঝুঁচবো অর্থাৎ সংগ্রাম করব বা যুদ্ধ করব। ইম্পর্টেন্ট লাইনগুলো তোমরা দাগিয়ে নাও। ইম্পর্টেন্ট লাইনগুলো হচ্ছে যে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো নাও, কবি কী কী নিতে বলেছেন। তারপর রয়েছে কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও, কাপড় চোপড় অর্থাৎ চারটি জিনিস নিতে বলেছেন। আর কার্নেশন ফুল কি বা মধু তালাশের ব্যাপারটি কেন বলেছেন কবি, আর দুজনের কি লাগবে, অর্থাৎ দুটি হাত লাগবে। মুছে ধুয়ে কি বানানোর জন্য, আগুন বানানোর জন্য। মাথা যতই উঁচু করুক, অর্থাৎ যুদ্ধটা যতই তীব্রতর হোক না কেন, কঠিন হোক না কেন, কবি কি করবেন না তো চার হাত আর চার চোখে একে ঝুঁচবেন। এই সমস্ত কোশ্চিন আমি পরবর্তীকালে তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো। অবশ্য লেখক পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে, কারণ এবার লেখক পরিচিতি থেকে দু একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে টেক্সট বুকটা খুঁটিয়ে পড়ো।